শুরুতেই জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। আবারও ভয়ঙ্কর মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। এদিকে দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া, আতঙ্কে দক্ষিণ কোরিয়া ও জাপান। আরও থাকছে ফিলিস্তিনি যুবকের গাড়ি চাপায় নিহত দুই দখলদার ইসরায়েলি সেনা। এদিকে রাফায় ইসরায়েলি বিমান হামলায় নিহত বারো ফিলিস্তিনি। সর্বশেষ জানিয়ে দেব মার্কিন চাপের রাফা ক্রসিং খুলে দিতে রাজি ইসরায়েল ও মিশর। এতক্ষণ শুনছিলেন এই মুহূর্তে আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আবারও ভয়ঙ্কর মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী আবারও বিশ্বের সবচেয়ে মারাত্মক সামরিক ড্রোন এম কিউ নাইন গুলি করে ভূপাতিত করেছে। ইয়েমেনের মধ্যাঞ্চলীয় প্রদেশ মারিবের আকাশ থেকে এটি ভূপাতিত করা হয়। এম কিউ নাইন আমেরিকার তৈরি সবচেয়ে শক্তিশালী ও অত্যাধুনিক চালকবিহীন বিমান। এরকম একটি ড্রোন তৈরিতে আমেরিকার খরচ হয় তিনশো কোটি টাকারও বেশি। ইয়েমেনের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, দেশটির এয়ার ডিফেন্স ফোর্স বুধবার ইয়েমেনের মধ্যাঞ্চলীয় মারিব প্রদেশের আকাশ থেকে একটি মার্কিন M Q nine Reaper drone গুলি করে ভূপাতিত করেছে। খবর আল আরাবিয়ার। বিবৃতিতে বলা হয়, স্থানীয়ভাবে তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য একটি ক্ষেপণাস্ত্র দিয়ে ড্রোনটিতে গুলি চালানো হয়। এ নিয়ে গত কয়েকদিনের ব্যবধানে ইয়েমেন দ্বিতীয় এম কিউ নয় রিপার ড্রোন ভূপাতিত করল। ভারী ও অত্যাধুনিক এ ড্রোনটি বিভিন্ন মিশনে ও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানার কাজে ব্যবহার করে আসছে মার্কিন সামরিক বাহিনী। ওয়াশিংটন দাবি করে এই ড্রোন যে কোনো রাডার ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম এবং এটিকে গুলি করে ভূপাতিত করা সম্ভব নয়। তবে গত বছরের নভেম্বর থেকে এখন পর্যন্ত ইয়েমেনের সশস্ত্র বাহিনী এই মডেলের ছয়টি মার্কিন ড্রোন গুলি করে নামিয়েছে। গত বছরের অক্টোবরে গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলি গণহত্যা শুরু করার এক মাস পর নভেম্বর থেকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে সামরিক অভিযান শুরু করে। প্রতিরোধ অক্ষে যোগদানকারী দেশটি ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালিয়ে তার সামরিক অভিযান শুরু করে, যা এখনও চলছে। এরপর মার্কিন ও ব্রিটিশ বাহিনী ইসরায়েলের সমর্থনে ইয়েমেনের বিরুদ্ধে বিমান হামলা চালালে সানা ঘোষণা দিয়ে ইঙ্গো মার্কিন লক্ষ্যবস্তুকে তাদের হামলার বৈধ লক্ষ্যে পরিণত করে। বুধবারের বিবৃতিতে আরও বলা হয়, ইয়েমেনের সশস্ত্র বাহিনী আল্লাহর ইচ্ছায় ইঙ্গো মার্কিন আগ্রাসন প্রতিহত করার লক্ষ্যে নিজের সামরিক সক্ষমতা শক্তিশালী করার কাজ অব্যাহত রাখবে।
দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। এবার একে একে দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। গতকাল পূর্ব সাগরের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবরে দক্ষিণ কোরিয়া এবং জাপানে আতঙ্কের সৃষ্টি হয়। স্থানীয় সময় গতকাল সকাল সোয়া ছয়টার দিকে এসব ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়েছে মর্মে প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা এপি। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফ বলেন, এটি উত্তরের রাজধানী পিয়ংইয়ংয়ের কাছে একটি এলাকা থেকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলে মনে হচ্ছে। তারা প্রায় দশটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করেছেন। এগুলো উত্তরের পূর্ব উপকূল সাগরে পড়ার আগে প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব আকাশে ছিল। এতে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী নজরদারি ও সতর্কতা বাড়িয়েছে এবং যুক্তরাষ্ট্র ও জাপানের সঙ্গে ঘনিষ্ঠভাবে তথ্য আদান প্রদান করছে। দক্ষিণ কোরিয়ার গণমাধ্যমে বলা হয়েছে, স্থানীয় সময় সকাল ছয়টা চোদ্দ মিনিটের দিকে জাপান সাগরে কমপক্ষে দশটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। জাপানের উপকূল রক্ষীরা উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের খবরে সামুদ্রিক নিরাপত্তা সতর্ক বার্তা জারি করে। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা সাংবাদিকদেরকে বলেন, সন্দেহভাজন ক্ষেপণাস্ত্রগুলি জাপানের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের বাইরে সাগরে পড়ে এবং তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। তিনি বলেন, টোকিও এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কঠোর নিন্দা করে। এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবের লঙ্ঘন। ফিলিস্তিনি যুবকের গাড়ি চাপায় নিহত দুই ইসরায়েলি সেনা। অধিকৃত পশ্চিম তীরে গাড়ি চাপায় দখলদার ইসরায়েলের দুই সেনা নিহত হয়েছে। ফিলিস্তিনি এক যুবক ইসরায়েলি সেনাদের চেক পয়েন্টে তার গাড়ি দিয়ে সজোরে ধাক্কা দিলে ওই দুই সেনা চাপা পড়ে। বৃহস্পতিবার টাইমস অব ইসরায়েল এ ঘটনা নিশ্চিত করেছে। গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর সহিংসতা বেড়েছে পশ্চিম তীরে। ইসরায়েলি সেনারা জঙ্গিবাদ দমনের নামে সেখানে নিয়মিত হামলা চালাচ্ছে। এসব হামলায় নিহত হয়েছে পাঁচশো জনেরও বেশি ফিলিস্তিনি। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, নাবলুস শহরের কাছে আওয়ার্তা চেক পয়েন্টে এ গাড়ি চাপার ঘটনা ঘটে। ইসরায়েলি ওয়েবসাইট ওয়াল্লা জানিয়েছে, সন্দেহভাজন ব্যক্তিকে আটকের জন্য দখলদার ইসরায়েল বিমান ও বিশেষ বাহিনী মোতায়েন করেছে। গাজাভিত্তিক ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের গাড়ি চাপায় ইহুদিবাদী সেনা হত্যার ঘটনাকে বীরত্বপূর্ণ অভিযান বলে প্রশংসা করেছে। হামাস বলছে, ইহুদিবাদী ইসরায়েলি শত্রুরা যে বর্বর গণহত্যা চালাচ্ছে তার স্বাভাবিক প্রতিক্রিয়া হচ্ছে এই গাড়ি চাপার ঘটনা। অধিকৃত ফিলিস্তিন জুড়ে ইসরায়েলি সেনাদের হত্যাকাণ্ড ও নিপীড়নের প্রতিক্রিয়ায় হামাস যোদ্ধারা গত সাত অক্টোবর অপারেশন আল আকসা স্টর্ম পরিচালনা করে। এরপর অধিকৃত পশ্চিম তীরেও ইসরায়েল বিরোধী লড়াই জোরদার হয়েছে।
গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় নিহত বারো ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার রাফায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় কমপক্ষে বারো ফিলিস্তিনি নিহত হয়েছে। শুক্রবার মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ভোর রাতে ইসরায়েলি বিমান হামলায় ওই বারো ফিলিস্তিনি নিহত হয়। তারা একটি বেসামরিক ব্যক্তির লাশ উদ্ধারের চেষ্টার সময় নিজেরাই বিমান হামলায় লাশ হয়ে যায়। এদিকে স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় তেপান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও তিনশো সাতান্ন জন। উত্তর গাজার সাথী শরণার্থী শিবিরে আরেকটি বিমান হামলায় আরেক ফিলিস্তিনি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে। মার্কিন চাপে রাফা ক্রসিং খুলে দিতে রাজি ইসরায়েল ও মিশর। মার্কিন চাপে রাফা ক্রসিং আবার খুলে দিতে নীতিগতভাবে সম্মত হয়েছে ইসরায়েল ও মিশর। নতুন ব্যবস্থা অনুযায়ী রাফা ক্রসিং থেকে সৈন্য প্রত্যাহার করে নেবে ইসরায়েল এবং মিশর সেখান দিয়ে গাজায় ত্রাণ সামগ্রী পাঠাবে। চলতি মাসের প্রথম দিকে ইসরায়েলি বাহিনী গাজার দিক থেকে ক্রসিংটির নিয়ন্ত্রণ গ্রহণ করার পর অচলাবস্থার সৃষ্টি হয়েছিল। বৃহস্পতিবার একটি হিব্রু মিডিয়া এ তথ্য জানায়। তবে ঠিক কবে থেকে এখান দিয়ে গাজায় ত্রাণ সরবরাহ শুরু হবে তা এখনও জানানো হয়নি। ইসরায়েলের কান মিডিয়ার খবরে বলা হয়, ক্রসিংটি আবার খুলে দিতে ইসরায়েল তার সৈন্যদের সেখান থেকে সরিয়ে নিতে রাজি হয়েছে। সেখানে কোনো আন্তর্জাতিক বাহিনী দায়িত্ব নিতে পারে। তবে এর আগে পর্যন্ত ফিলিস্তিনিরাই ক্রসিংয়ের নিয়ন্ত্রণ করবে। তবে যেসব ফিলিস্তিনি হামাস বা গাজার কোনো প্রতিরোধ আন্দোলনের সাথে জড়িত নয়, তারাই এখানে দায়িত্ব পালন করবে। ওয়াশিংটন ভিত্তিক অ্যাক্সিওস এর আগে জানায়, ইসরায়েল তার একটি পরিকল্পনা মিশরের কাছে উপস্থাপন করেছে। এতে বলা হয়েছে, তারা ক্রসিংটির বাইরে তাদের সৈন্য মোতায়েন করবে আর জাতিসংঘ এবং হামাসের সাথে সম্পর্কহীন ফিলিস্তিনিরা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ গ্রহণ করবে। এদিকে গাজা মিশর সীমান্ত এবং রাফা ক্রসিং নিয়ে আগামী সপ্তাহে ইসরায়েল, মিশর ও যুক্তরাষ্ট্রের ত্রিপক্ষীয় বৈঠক করার সিদ্ধান্ত করেছে ওয়াশিংটন। তিনটি মার্কিন ও ইসরায়েলি সূত্র এ তথ্য জানিয়েছে। মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন মধ্যপ্রাচ্য বিষয়ক সিনিয়র পরিচালক। এই বৈঠকে ইসরায়েল ও মিশরের বর্তমান উত্তেজনা প্রশমনের উদ্যোগ থাকবে। যুক্তরাষ্ট্র মনে করে, যুদ্ধ পরবর্তী গাজার যে কোনো পরিকল্পনায় মিশর অবশ্যই গুরুত্বপূর্ণ অংশীদার হবে।